বোতলের মতন খুলে গেছে না?
হুম।
এই যে চলে এসেছি বন্ধুরা। কটা বাজে?
8টা 57।
সকাল 8টা 57 বাজে। এসছি অনেকক্ষণই। তখন কটা হবে? 8টা 10 হবে না?
হুম।
10-15 হবে। এই যে আমার 24 ঘন্টা কর্মস্থলে চলে এলাম। 24 ঘন্টা কাচাকুচি দিয়ে আজকে দিনটা শুরু করলাম। সারাদিন তো চলবেই রেলগাড়ির মতন। তো এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা শুরু করলাম। আজকে মনে হয় 21 তারিখ, 21শে মে, মানে বার কি?
বুধবার।
বুধবার।
হুম।
এই এখন থেকেই আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। যতটা পারবো আজও শেয়ার করবো, দেখতে থাকুন ভিডিওটা। আর গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর কত অপেক্ষা করবো বলো? হাঁপিয়ে যাচ্ছি, সব মেলা হয়ে গেছে জামা কাপড়। ওইদিকেও কত আছে। ঘর দোর সব পরিষ্কার করে বেরিয়ে চলে এলাম। চলুন দেখুন কখন আসে তিন ঘরের গাড়ি।
এদিকে এসো না, এদিকটা কালো হয়।
দূর, আর ভালো লাগছে না।
এদিকে না।
কখন আসবে জানি না। এইগুলো ফেলবো, তারপরে নাইটি ফাইটি কাচতে পারবো। দেখি ওখানটা ঝাঁট দিয়ে নিই। তুই এখানে বাইরে এরকম করে বসে থাকতে হবে না, ও কখন আসবে। আসছে বন্ধুরা পরে।
এবারে কিছু কিছু বন্ধু আছে, কিন্তু দেখতে পারো না। কলকাতা রোড আর এই রোড অনেক তফাৎ।
জামা কাচলাম, আবার জামা কাচতে হবে না, চা খেতে খেতে চলে এলাম, পরে ধুচ্ছি। দেখ চাটা, চা খেতে খেতে চলে এলাম।
জল দেবো হাতে?
না না, আমি নিয়ে নিচ্ছি, জল আমি এমনি রেখেছি। চাটা রেখে চা খেতে খেতে চলে এলাম। চাটা পড়ে আছে,
হুম, বন্ধ করেছি।
চাটা যে পড়ে আছে, চাটা খেতে খেতে চাটা দেখ কিছু পড়ে যায় না।
চা ঠান্ডা হয়ে গেছে বোধহয় এতক্ষণে। তোমার যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করতে করতে
যাই আবার ম্যাক্সি কাচি, কেচে আবার চা খাবো, ওই ঠান্ডা চাটাই আবার করে আসছি। ও প্রধানমন্ত্রীরও কেউ এরকম অপেক্ষা করে না, সত্যি ওকে প্রাইজ দেওয়া উচিত। আসছে আবার পরে। এই যে বন্ধুরা, 3 নম্বর নাইটি পরে চলে এলাম আবার। দেখলেনই তো প্রধানমন্ত্রী এলো, দিয়ে এই যে শাকটা ছাড়া কলে ধোবো বলে 11টা প্রায় বাজতে যায়, বেছে নিচে এই দেখুন কুলে খাড়া
সবাই অপেক্ষাতে বসেছিল তার জন্য।
কিসে সবাই সারা এরিয়া ওই প্রধানমন্ত্রীর অপেক্ষায় বসে থাকে যে প্রধানমন্ত্রী কখন আসবে।
আশেপাশে
মানে প্রধানমন্ত্রীর জন্য অত অপেক্ষা করতে হয় না আমাদের গোটা এরিয়ার মানুষদের, ওনার জন্য আমাদের যা অপেক্ষা করতে হয় জঞ্জালের গাড়ির জন্যে, বুঝেছে তো। তাকে ফেলে আবার একটা নাইটি কেচে পরলাম, ওইটাকে কেচে, তাহলে 3 নম্বর হলো। আবার এখন চান করব, 4 নম্বর। আবার সন্ধ্যাবেলায় আবার কাজ করে আরেক নম্বর।
আবার কাল ছুটি।
ও আবার কালকে আবার প্রধানমন্ত্রীর ছুটি, বুঝতে পারছেন
একদিন আসবে একদিন ছুটি।
তো। এই যে একদিন কুলেখাড়া খেয়ে বমি করে ফেলেছি বলে কুলেখাড়ার অবস্থা দেখুন। আর এই যে সবুজ নোটের শাক, সবাই সাদা বলে, আমি সবুজ বলি, কারণ আমি চোখে সবুজ দেখি। এই যে ছাড়া কলে ধোবো, সকালে 11টার জল এবার চলে আসবে। আমার তো ঘর দুয়ার সব মোছা পরিষ্কার সব হয়ে গেছে।
অনেকে আবার দেখি অনেকে বলে আবার সাদা শাক। সাদা কেন বলবে, আবার নামও নেয় না, নোটের শাকও বলে না, শুধু সাদা শাক বলে।
কি জানি না, এটা সবুজ নোটের শাক, আমি ভাই তো সবুজ, সাদা কোথায়, সবুজই তো।
হুম হুম হুম।
তো আমি সবুজ বলবো না তো কী বলবো?
কী বলুন বন্ধুরা, আমি যদি ভুল বলে থাকি কমেন্টে অবশ্যই জানাবেন, আর ঠিক বলে থাকলেও আমি সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। সবুজ না সাদা এগুলো দেখে নিন তো। তাড়াতাড়ি করে শাকগুলো কুটে নিই, বেছে নিই, ধুয়ে নিই। ভিডিওটার সঙ্গে থাকুন। একটু মেঘলা মেঘলা করছে, মেঘলা মেঘলাই করছে, পড়ছে আর ওপর থেকে না, ওই দেখ না মেঘলা মেঘলা হয়েছে। গরমে তো পেছন ফাটিয়ে দিচ্ছে সবার, জ্বালিয়ে দিচ্ছে হু হু করে পেছন। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি কাজটা করতে থাকি সারাদিন, যতটাই পারবো আপনাদের সাথে শেয়ার করব। আমি কি কি ক্যালমা দেখাতে পারি আপনাদের, আপনারা আমার ক্যালমা দেখুন। তো বন্ধুরা একেবারে চান টান সেরে রান্না বান্না করে এলাম। চলুন আপনাদের সাথে যে দুপুরে রান্নাটা শেয়ার করে নিই, কী কী করলাম। কটা বাজে?
2:24।
দুপুর 2:24 বাজে, দেরি হয়েছে অনেকটাই। দেখুন ওই যে গরম গরম ভাত, ভাতটা ধোঁয়া কম উঠছে। আর এদিকে আছে ওই যে সবুজ নোটের শাক ভাজা, আর এইটাও একটা ভাত, এটা কালকের ভাত গরম করেছি, আমি খাবো, ফেলা চলবে না। আর এই যে এদিকে আছে কাঁকরোল আর চিচিঙ্গে দিয়ে একটা ওই ভাজা ভাজা ঝাল করেছি ভাজা মশলা দিয়ে, আর সর্ষে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, নুন হলুদ একটু চিনি দিয়েছি, আর নুন হলুদ তো দিয়েছি, আর সর্ষের তেলে ভেজেছি, সর্ষের তেল না সাদা তেলে, সব ভুলে যাচ্ছি তো। আর এদিকে ডিম আলু সেদ্ধ করে এই যে ঝোল করেছি একটা ডিম আলুর ঝোল, বুঝতে পেরেছেন? এইসব রান্নাবান্না ছিল বন্ধুরা আজকে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম, শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে আরও 5টা বন্ধু দেখতে পায়। আর শুভ দুপুর বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।